কেউ যদি শুক্রবারের নামাজও না পড়ে, আল্লাহর রসুল বলেছেন, ইচ্ছা করে কেউ যদি তিনটা জুমার নামাজ না পড়ে, মহান আল্লাহ এত নারাজ হয়, রাগ হইয়া মুনাফিকের লিস্টে নাম উঠাইয়া দেয়। যদি কেউ মুনাফিক হয়ে গেল, তাইলে তার আর দোজখ থেকে বাইর হওয়ার কোনো লাইন নাই। কারণ ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা দোজখের সবচেয়ে নিচে থাকবে, বাইরে হওয়ার কোনো সম্ভাবনা নেই। জুমার নামাজ ছাড়তে ছাড়তে মুনাফিক হয়ে গেছে। যদি মুনাফিক হয়ে কবরে যায় তাহলে জান্নাত হারাম হয়ে গেছে। আর যারা কোন রকম ইমানটা লইয়া কবরে গেছে, তারাও চিরস্থায়ী দোজখে হয় নাই, দোজখ থেকে বের হওয়ার চান্স আছে। আর যদি ইমানের চোখ, নাক, কান গঠন এগুলো একটু ভালো হয়, ইমানটা যদি একেবারে বিকলাঙ্গ না হয়, ইমানের একটা আকৃতি যদি তার সুন্দর হয়, তাহলে মহান আল্লাহ এক একটা যোগ্যতার কারণে আমরা যেমন একজনের ভালোবাসি, কিরে হেরা এত ভালোবাসিস কেন, এর দোকানে আয়স কেন? ওই লোকটার চা খুব ভালো বানায়, এর লেগে এনে এক কাপ চা খাই বসে থাকি। এই এরে ভালোবাসিস কেন? তার একটা যোগ্যতা আছে, লেখালেখি খুব ভালো, চমৎকার লেখে। এই তারে ভালোবাসিস কেন? এর একটা যোগ্যতা আছে, সুন্দর সুন্দর কথা কয়, সামনে থাকলে পরে কিছু শিখা যায়। কিছু কিছু বান্দার কিছু কিছু গুণ আছে, যে কারণে এক একটা গুণের কারণে মহান আল্লাহ তাকে ভালোবাসে। যারে এক একটা গুণের কারণে ভালোবাসে, তাকে আল্লাহ তাআলা এই গুণের কারণেই তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। কিছু কিছু বান্দা আছে, কয়েকটা হাদিস শুনেন। এক হাদিসে আছে, আল্লাহ তাআলা ময়দানে মাহশারে গুনাহগারকে ডাকবে, যার নেকি কম কিন্তু গুনাহ বেশি, তারা ডাকবে, আয় এদিকে আয়, কাছে যাবে। বান্দা আল্লাহর কাছে গেলে আল্লাহ তাআলা বান্দার মাথার উপরে কুদরতি হাত রাখবে, রাইখা আল্লাহ তাআলা বান্দার কানে মুখ লাগায় জিজ্ঞেস করবে আস্তে করে, কিরে ইমানদার তো ভালোই ছিলি, তো এত গুনাহ করছিস কেন? আমল নামায় এত গুনাহ তোর কেন?
বান্দা বলবে, আয় আল্লাহ, ভুল হয়ে গেছে, মাফ চাই। আল্লাহ বলবে, ঠিক আছে, তোর উপরে একটা দয়া করলাম, আমার একটা নাম সাত্তার, আমার এই সাত্তার নাম দিয়া আজকে বিচার দিবসে তোর গুনাহগুলা আমি ঢাইকা দিলাম, আর তোকে মানুষের সামনে শর্মিন্দা করলাম না, যা তোর উপরে দয়া করলাম, তোরে মাফ করে দিলাম।